আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রুবেল মিয়া। আমাদের লতিরাজ বারি একের যে এই চাষটা আপনারা সবসময় দেখে থাকেন, এটা হচ্ছে আমাদের একটা নতুন জমি। এই জমিতে আমরা এখানে প্রায় 3 বিঘার মতো জমি আপনার লতিরাজ বারি একের একটা প্রজেক্ট আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে গাছের গ্রোথ এবং গাছের পরিচর্যা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতেছি। তো এখানে আপনারা আমাদেরকে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করতেছেন যে ভাই গাছ লাল হয়ে যায়, গাছে গুট গুট হয়ে চারা হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা। তো এই সমস্যার সমাধানের জন্য আপনাদেরকে একটা পরামর্শ দিতেছি। যাদের পাতায় সমস্যা আছে, গাছের পাতায় সমস্যা আছে, তারা আপনারা 2 টাকার একটা শ্যাম্পু দিয়ে রিডিমিল গোল্ড স্প্রে করে দিবেন। আর যাদের পচনের সমস্যা আছে, দুইটা ডাইগ্যা পচা রোগ আছে গাছে, তারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে পচনের জন্য, গাছের পচনের ভয় থাকলে কিংবা পচনের জন্য এই যে আপনাদেরকে দেখাইতেছি, পাতায় যদি এরকম সমস্যা হয় আপনারা রিডিমেল গোল্ড 2 টাকার একটা শ্যাম্পু দিয়ে স্প্রে করে দিবেন। যদি কারো ডাইগ্যা পচার সমস্যা থাকে কিংবা গুড়া পচার সমস্যা থাকে, তাহলে তারা ব্যবহার করতে পারেন নাটিভো অথবা রিবাস, এই আপনার স্প্রে করে দিতে পারেন। এখানে আপনাদের নাটিভো আর রিবাস স্প্রে করে দিলে এই যে পচন রোধ হবে, গাছগুলো সুন্দর থাকবে। আপনারা এইভাবে আপনারা করতে পারেন। এই যে আপনারা এই গুড়া পচা রোগের জন্য আপনারা রিবাস অথবা এই নাটিভোটা স্প্রে করে দিতে পারেন। আর গাছের গ্রোথের জন্য, গাছের অনেকের আছে এরকম এই যে পচন, ডাইগ্যা পচন, এজন্য আপনারা রিবাস স্প্রে করে দিবেন অথবা নাটিভো স্প্রে করে দিবেন। আর যাদের গাছ মোটা হইতেছে না, গাছের বৃদ্ধি কম, তারা নাটিভো স্প্রের পাশাপাশি তারা এই যে গাছের গ্রোথ বৃদ্ধির জন্য তারা থিওভিট অথবা মনোভিট ইউরিয়া সারের সাথে ব্যবহার করতে পারেন, বিঘা প্রতি 4 কেজি। আর যাদের জমিতে লতি আনার দরকার তারা একটু হরমোন, এই যে রোটন, ব্রোন, এইগুলো একটু ব্যবহার করতে পারবেন। তো সামান্য কিছু পরামর্শ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আর দর্শক, যদি আপনারা কেউ আমাদের এই যে প্রজেক্টগুলো ভিজিট করতে চান, আসতে চান, তো অবশ্যই সরাসরি আপনারা আমাদেরকে কল দিয়ে এই জমিগুলো আসবেন, এসে দেখতে পারবেন সরাসরি।
আর যদি কারো চারার দরকার হয়, আপনি কোন চারাটা রোপণ করবেন, বাংলাদেশের ভিতরে যত জাত আছে আমরা এই চারাগুলো আপনাদেরকে এই দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার লতিরাজ বারি ১, লতির জন্য সর্ব রেয়ার এবং বিখ্যাত জাত। অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনারা যে জাতটা করেন এটা মানে মূল চিনার উপায় কি, যে এটা বারি এক। বারি এক মূল চিনার বিষয় হয়েছে পাতার মাঝখানে এরকম একটা কালো ফোঁটা থাকবে। এই যে পাতার মাঝখানে এরকম কুকরাং কুকরাং একটা ভাঁজ থাকবে, মাঝখানে এরকম কালো ফোঁটা থাকবে। এটা চিনার উপায় হয়েছে অরিজিনাল বারি এক। আর যারা নাটোর এবং যশোরের যে জাত ওইটা হয়েছে বাড়ি পানি কচু দুই নামে পরিচিত, কিন্তু তারা বলে বারি এক। আসলে আপনারা যদি আমাদের কথা বিশ্বাস না করেন, আমরা সব সময় আপনাদেরকে বলি যে আপনারা আগে জাত চিনুন, তারপরে চাষ করুন। জাত কেমনে চিনবেন? আমাদের কথায় যদি কাজে যদি মিল না পান, বিশ্বাস না হয়, আপনারা সরাসরি গাজীপুর কৃষি ইনস্টিটিউট কৃষি গবেষণাগারে চলে যান। ওখানে যাইয়া যে কৃষি অফিসাররা আছে, বড় বড় স্যাররা আছে, তাদের কাছ থেকে আপনারা পরামর্শ নেন যে অরিজিনাল বারি এক কোনটা। দেখবেন আসলে আমাদের কথাটাই আপনাদের সত্য হবে এবং আমরা যে পরামর্শ দেই এইগুলোই আপনারা বুঝতে পারবেন যে এটা বারি এক। আর দর্শক, আর একটা কথা আপনাদেরকে সাথে শেয়ার করব, স্মরণ করব, সেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে একমাত্র আমি বারি এক চিনানোর চেষ্টা করছি আপনাদের সব জায়গায় যায়, বিভিন্ন কৃষি গবেষণায়ও আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখানে আপনাদেরকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে বারি এক যে জাতটা, এটা একমাত্র আমি বাংলাদেশের ভিতরে মানে সর্বপ্রথম আপনাদেরকে চিনাইছি। আগে মানুষ বারি এক কি বারি দুই কি এটা চিনতো না। আমি কৃষি গবেষণাগারের ভিতরে যাই আপনাদের জাত চেনানোর চেষ্টা করছি। আর সবাই তো আসলে কৃষি গবেষণাগারের ভিতরে যাইয়া ঢুকতেও পারবেন না, কারণ ওখানে বিভিন্ন ধরনের আনসার এবং প্রত্যেকটা গেটে গেটে সিকিউরিটি থাকে। তো ওখানে আপনাদেরকে ওটার ভিতরে যেখানে কচু নিয়ে গবেষণা হয় সারা বাংলাদেশে, এবং কি আমাদের সরকারি নথিপত্র সার্টিফিকেট আছে, আপনারা যদি চান এগুলা প্রমাণ সহ আপনারা দেখতে পারেন। <coughs> লতিরাজ বারি একের ফলনের সাথে অন্য কোনো জাতের কোনো তুলনা নাই, পারবে না আশা করি। আর এটা দীর্ঘায়ু ফলন, এটা যতদিন জমিতে থাকবে ততদিন ফলন পাবেন। তো ভিডিও বেশি দীর্ঘায়িত করলাম না, এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাইকে আজকের মতো আসসালামু আলাইকুম।